প্রথমে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল ভালো করে গরম করে এরপর দিয়ে দেবো 300 গ্রাম পনির। পনিরগুলোকে আমি এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, দিয়ে খুব হালকা ভেজে নেব। খুব হালকা হাতে নেড়ে চেড়ে এরকম লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এরপর পনিরগুলোকে তুলে নেব। এরকম তেল ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা, এর সাথে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজের কোয়াগুলোকে আমি এইভাবে খুলে নিয়েছি। এরপর নেড়ে চেড়ে হালকা ভাজা করে নেব। এর সাথে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এর সাথে দিয়ে দেবো ছোটো সাইজের একটা টমেটো কুচি। টমেটো দিয়ে সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। আমি এখানে খুব সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো ভেজে রাখা আলু। আমি 3টে মিডিয়াম সাইজের আলু এরকম চৌকো করে কেটে আগে ভেজে নিয়েছিলাম, সেই আলু দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এর সাথে দিয়ে দেবো স্বাদ মতো নুন ও স্বাদ মতো চিনি। এরপর সব কিছু সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে নিলেই তৈরি পনিরের তরকারি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো।